ভাবি আমাকে পেছন থেকে জড়িয়ে ধরে বলল, অপু, তোকে আমি আজকে ছাড়ছি না, আজ তোকে কিছু না কিছু করতেই হবে। আমি কলেজে যাওয়ার জন্য ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে পোশাক পরছিলাম। সাথে সাথে পেছন ফিরে ভাবিকে বললাম, ভাবি এটা ঠিক না, এটা পাপ। ভাবি একটা অট্টহাসি দিয়ে বলল, দেহের ক্ষুধা কি পাপ পুণ্য বোঝে রে? আপনার তো স্বামী আছে, তারপরেও দেহের ক্ষুধা থাকবে কেন? আমার কথা শুনে ভাবি একটা তাচ্ছিল্যের হাসি দিয়ে বলল, স্বামী আছে, সেটা নামের স্বামী, দুমুঠো ভাত আর বছর শেষে একটা কাপড় দেওয়ার জন্য। সে কি একবারও আমার কথা ভাবে? ভাবির কথা শুনে আমি কিছুটা অবাক হয়ে বললাম, কেন? আমি তো দেখি আপনারা খুব হাসি খুশিতে আছেন, তাহলে এখানে অপূর্ণতা কোথায়? ভাবি এবার একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল, অপূর্ণতা সংসারে নয়, অপূর্ণতা হচ্ছে বিছানায়। অবাক হয়ে প্রশ্ন করলাম, মানে? শোন, তোকে শুধুমাত্র গতকাল রাত্রের একটা ঘটনা বলি। গতকাল রাতে খাওয়া দাওয়া শেষে কিচেন রুমের কাজ সেরে আমি তাড়াহুড়ো করে রুমে এসে দেখি তোর ভাই নাক ডেকে ঘুমোচ্ছে। মেজাজটা চরম পর্যায়ে খিটখিটে হয়ে গেল। মনে মনে ভাবতে লাগলাম, এই সংসারে কি আমি শুধু সাংসারিক কাজ করার জন্য এসেছি? নিজের স্বাদ আহ্লাদ বলতে কি কিছুই নেই? একজন স্ত্রী তখনই পরিপূর্ণতা পায় যখন তার স্বামীর 16 আনা আদর্শ হক পায়। আজ বেশ কিছুদিন হচ্ছে বাবু আমাকে স্পর্শ করছে না। লোকটার কাছে সংসার মানে হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে তাকে অফিসে যাওয়ার জন্য নাস্তা পানি রেডি করে দেওয়া, সারা দিন ঘরের কাজকর্ম করা, বিকালবেলা অফিস থেকে ফিরে আসলে গামছাটি এগিয়ে দিয়ে তাকে নাস্তা পানির ব্যবস্থা করে দেওয়া, আর রাতে খাবার দাবার দিয়ে তার সংসারের কাজকর্ম করা। এগুলো তো একজন কাজের লোকও করতে পারে। তাকে এভাবে শুয়ে থাকতে দেখে মেজাজটা চরম পর্যায়ে খারাপ হয়ে গেল। তাই তার কাছে গিয়ে এক টানে ঘুম থেকে টেনে তুলে ফেললাম। এভাবে হঠাৎ করে হ্যাঁচকা টান দেওয়াতেই সে লাফিয়ে উঠে বসে পড়ল। কি হলো, এভাবে টান দিলে কেন? আমি কাজ সেরে আসতে আসতে তুমি ঘুমিয়ে গেলে কেন? না ঘুমিয়ে কি করব? কাল সকালে অফিস যেতে হবে। প্রতিদিনই তো অফিসে যাও, সেটা আর নতুন কি? এখন অফিসে প্রচুর কাজের চাপ, সুতরাং বিরক্ত করো না তো। বলেই সে আবারও শুয়ে পড়ল। আমি তার মাথার নিচ থেকে বালিশটা সরিয়ে নিয়ে বললাম, আজ কয়েকদিন হচ্ছে আমাকে আদর সোহাগ করছো না, সেটা কি মনে আছে? ওসব মনে রেখে কি লাভ? সংসার চালাতে হিমশিম খাচ্ছি, এখন অত সব হিসাব করতে পারছি না। অন্যরা কি সংসার চালাচ্ছে না? অফিসের সাথে সাথে বউকেও কি সময় দিচ্ছে না? তোমার বন্ধু সাইফুল সাহেব, সেও তো প্রিয়া ভাবিকে নিয়ে এই বিল্ডিংয়েই থাকে, উনিও তো প্রতিদিন অফিস করে, প্রতি সপ্তাহে সপ্তাহে স্ত্রীকে নিয়ে বন্ধের দিন বাহিরে ঘুরতে যায়। আজ কমাস হলো তুমি আমাকে নিয়ে বাহিরে ঘুরতে যাও না। অত ঘুরতে হবে না, ভবিষ্যতের কথা চিন্তা করো। ভবিষ্যতের কথা চিন্তা করতে করতে এখনো একটা বাচ্চা কাচ্চার মুখ দেখলাম না। বাচ্চা কাচ্চা দেওয়ার মালিক আল্লাহ, সময় হলে বাচ্চা কাচ্চা হবে। তুমি কিছু না করলে বাচ্চা কাচ্চা কেমনে হবে? এবার সে কিছুটা মেজাজ গরম করে বলল, এখন তোমার সাথে প্যান প্যান করতে আমার ইচ্ছা করছে না, আমি ঘুমোলাম। বলেই সে বালিশটা হাত থেকে টেনে নিয়ে ঘুমিয়ে পড়ল। এবার তুমি বলো, এখানে আমার দোষটা কোথায়? ভাবির কথা শুনে আমি কিছুটা চিন্তিত হয়ে গেলাম। সত্যি তো, একটা মেয়ে তার বাবার সংসারে কি খেতে না পেয়ে স্বামীর সংসারে আসে? নিজেই মনে মনে প্রশ্নটা করে। ভাবির দিকে তাকিয়ে আছি। ভাবি আমাকে বলল, কি ভাবছো? আমি অত সব বুঝি না। স্বামী যেহেতু আমার দেহের চাহিদা পূরণ করতে পারছে না, সেহেতু আমি তোমাকে দিয়েই সেই চাহিদা পূরণ করতে চাই। জানি এটা আমার জন্য পাপ, কিন্তু পেটের ক্ষুধা পূর্ণ হলেও দেহের ক্ষুধা না মেটার কারণে দিনে দিনে আমি মানসিক রোগী হয়ে যাচ্ছি। আমি এবার দ্বিধান্বিত স্বরে বললাম, ভাইয়া কি শারীরিকভাবে দুর্বল? সে কি আপনার চাহিদা পূরণ করতে পারে না? সে দুর্বল নয়, তবে নিজেরটাই বোঝে।
আমারটা বোঝে না। আমি তখন বললাম, প্লিজ ভাবি, আমি আপনার সাথে ওরকম সম্পর্কে জড়াতে পারবো না। কেন পারবি না? এখন তো এরকম ঘটনা হরহামেশাই ঘটছে। দেবরের সাথে ভাবির সম্পর্ক থাকাটাই স্বাভাবিক। বিষয়টা আপনার কাছে স্বাভাবিক হলেও আমার কাছে অস্বাভাবিক, কারণ বাবু ভাই আমার আপন ভাই না হলেও চাচাতো ভাই। তার দয়াতে আমি এই শহরে থেকে লেখাপড়া করছি, সুতরাং তার সাথে এত বড় বেইমানি করা আমার পক্ষে সম্ভব না। আমার কথা শুনে ভাবি বলল, তুই যদি রাজি না হোস তাহলে আমাকে অন্য চিন্তা করতে হবে। ভাবির এমন এক কথার জবাবে আমি কিছুটা বিচলিত হয়ে গেলাম। তাই কাঁপা কাঁপা গলায় বললাম, আপনি আবার কি চিন্তা করবেন? ভাবি ডিরেক্ট বলে দিল, হয় অন্য কারোর সাথে সম্পর্ক স্থাপন করব, না হয় তোর ভাইকে ডিভোর্স দিব। বলেই ভাবি রাগ করে আমার রুম থেকে চলে গেলেন। আমি অবাক হয়ে দাঁড়িয়ে শুধু তাকিয়ে আছি। আমার পক্ষে কি বা করা সম্ভব? জানি আমার জায়গায় অন্য কোনো পুরুষ হলে হয়তোবা নির্দ্বিধায় ভাবির সাথে সম্পর্ক স্থাপন করে ফেলতো, কিন্তু সেটা আমার পক্ষে পসিবল না। তাই আমি আর সাত পাঁচ না ভেবে কলেজে যাওয়ার জন্য তৈরি হতে লাগলাম। এর কয়েকদিন পরের ঘটনা। দিনটি ছিল শুক্রবার। সকালবেলা ভাবি রুম ঝাড়ু দিতে দিতে সদর দরজা খুলে যখন ঝাড়ু দিচ্ছিলেন, তখন দেখলেন উপরের ফ্ল্যাট থেকে প্রিয়া ভাবি এবং তার হাজব্যান্ড সাইফুল ভাই কোথাও বেড়াতে যাওয়ার জন্য নামছিল। ভাবি তাদের দেখে ঝাড়ুটা আড়াল করে বলল, ভাবি ভাইয়াকে নিয়ে বাপের বাড়িতে যাচ্ছেন মনে হচ্ছে? প্রিয়া ভাবি হাসতে হাসতে বলল, না ভাবি, আমরা সাজেক ট্যুরে যাচ্ছি। প্রিয়া ভাবির মুখে সাজেক ট্যুরের কথা শুনে ভাবি একটা দীর্ঘশ্বাস ছেড়ে বললেন, গত মাসে না আপনারা জাফলং গেলেন, এই মাসে আবার সাজেক? প্রিয়া ভাবি বলল, আপনার ভাই প্রতি মাসে আমাকে নিয়ে কোথাও না কোথাও ঘুরতে চান, যদিও বা এর আগেও একবার আমরা সাজেক গেছিলাম, এখন নাকি সাজেক আরো উন্নত মানের হয়েছে, তাই আজ আবার যাচ্ছি। পাশে দাঁড়ানো সাইফুল ভাই বলল, গত পরশুদিন শাকিব খানের রাজকুমার সিনেমাটা দেখেছি। ওই সিনেমার শেষ দৃশ্যে নাকি সাজেকের খাসরাং হিল ভিউ রিসোর্টে শুটিং হয়েছিল। আমার ভাবি বলল, কোন দৃশ্যটা? সাইফুল ভাই বলল, একদম শেষ দৃশ্যটা, যে দৃশ্যে শাকিব খান তার মাকে দেখার জন্য আমেরিকা থেকে চলে আসে। গাড়ি থেকে নামতেই দেখে মাহিয়া মাহিয়া একটা ঘরের সামনে বসে থাকে। সেই ঘরটাই ছিল ওই রিসোর্টটা। রিসোর্টটা দেখে আমি চিন্তা করেছিলাম ওই রিসোর্টে আপনার ভাবিকে নিয়ে এক রাত থাকবো। ভাবি তখন বলল, সত্যি ভাই আপনারা অনেক লাকি, মন চাইলে যেখানে সেখানে ঘুরে বেড়ান। বাবু ভাই আর আমি একই অফিসে চাকরি করি, স্যালারিও সেম, কিন্তু বাবু ভাইকে কখনো দেখলাম না আপনাকে নিয়ে কোথাও ঘুরতে যেতে। ভাবি একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল, তার সেই সময় কোথায়? ওনাদের দাম্পত্য জীবন নিয়ে তোমার এত কথা বলার দরকার কি? এমনিতেই দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি চলো। তারপর আমার ভাবির দিকে তাকিয়ে প্রিয়া ভাবি বলল, ভাবি আপনি কোনো টেনশন করবেন না, আমরা বেড়াতে যাচ্ছি, সবকিছু ভিডিও করে না আপনাকে দেখাবো, এখন যাই, আমাদের লেট হয়ে যাচ্ছে। বলেই প্রিয়া ভাবি এবং সাইফুল ভাই হনহন করে নেমে গেল। ভাবি ওনাদের যাওয়ার পানে তাকিয়ে রইল। এমন সময় আমি দাঁত ব্রাশ করতে করতে ভাবির পেছনে এসে দাঁড়ালাম। দেখলাম ভাবি অপলক দৃষ্টিতে ওনাদের দিকে তাকিয়ে আছে। তা দেখে আমি বললাম, কি হলো, ওদিকে কি তাকিয়ে আছেন? হঠাৎ করে আমার কথার কণ্ঠস্বর শুনে ভাবি চমকে উঠলেন। তারপর ভেজা ভেজা কণ্ঠে বললেন, প্রিয়া ভাবি আর সাইফুল ভাই আজ সাজেক বেড়াতে যাচ্ছেন। তোমার ভাই যদি কখনো আমাকে এভাবে বেড়াতে নিয়ে যেত তাহলে আমার আর কোনো অপূর্ণতা থাকতো না। কেন, গত মাসে না আপনারা আপনার বাপের বাড়িতে বেড়াতে গেলেন? ভাবি একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল, তোমার ভাইয়ের বেড়ানি বলতে আমার বাপের বাড়ি না হয় তার বাপের বাড়ি, এর বাহিরে কি কোথাও নিয়ে যান? আমি ভাবিকে সান্ত্বনা দিয়ে বললাম, আচ্ছা ভাবি, এবার আমি ভাইয়াকে সরাসরি বলবো তোমাকে নিয়ে অন্তত কক্সবাজার হলেও বেড়াতে যেতে। এখন তুমি আমাকে তাড়াতাড়ি নাস্তা দাও, আমার একটু গ্রামের বাড়ি যেতে হবে।
বলি আমি দাঁত ব্রাশ করতে করতে সেখান থেকে চলে আসলাম। নাস্তার টেবিলে এসে দেখলাম ভাইয়া আর ভাবি দুজনে বসে নাস্তা করছে। আমাকে রেডি হয়ে আসতে দেখে বাবু ভাই বলল, কিরে অপু, তুই কোথাও যাচ্ছিস নাকি? হ্যাঁ ভাইয়া, আমি একটু গ্রামের বাড়িতে যাব। হঠাৎ করে গ্রামের বাড়ি কেন? তোমাকে তো বলা হয়নি ভাইয়া, আমি পার্ট টাইম জব করার জন্য একটা অ্যাপ্লিকেশন করতে চাচ্ছি, সেখানে চেয়ারম্যান সার্টিফিকেট লাগবে, ওটা আনার জন্য গ্রামে যাচ্ছি। পড়ালেখার পাশাপাশি চাকরি করলে পড়ালেখার ব্যাঘাত ঘটবে না? পড়ালেখার ব্যাঘাত ঘটবে কেন? এখন তো অনেকেই পার্ট টাইম জব করছে, আর তাছাড়া পড়ালেখার পাশাপাশি চাকরি করলে বাড়তি কিছু ইনকাম হবে, তাতে অন্তত পড়ালেখার খরচটা নিজেই চালাতে পারবো। তাহলে আমাদের বাড়ি থেকে একটু ঘুরে আসিস, আমি কাল থেকে পরশু চলে আসবো। আচ্ছা ভাইয়া, তোমাকে একটা কথা বলবো বলে ভাবছিলাম। কি কথা বল? ভাইয়া, তুমি যদি সময় পাও ভাবিকে নিয়ে কোথাও থেকে ঘুরে এসো। হঠাৎ এ কথা কেন বললি? নিশ্চয়ই তোর ভাবি তোকে দিয়ে বলাচ্ছে। সাথে সাথে ভাবি বলল, আমি কেন ওকে দিয়ে বলাতে যাব? এতদিন তুমি কানের কাছে ঘ্যানর ঘ্যানর করতে, আজ হঠাৎ অপু কেন এ কথা বলছে? অপু কেন এ কথা বলছে সেটা আমি কিভাবে বলবো? আমি লক্ষ্য করলাম তাদের মধ্যে ঝগড়া লেগে যাচ্ছে, তাই আমি দুজনকে থামিয়ে দিয়ে বললাম, প্লিজ ভাইয়া, তোমরা ঝগড়া করো না, আমার কথাটা একবার বোঝার চেষ্টা করো। তোমার সাথে একই অফিসে চাকরি করে সাইফুল ভাই, উনি প্রতি মাসে ওনার ওয়াইফকে নিয়ে বিভিন্ন জায়গায় ট্যুরে যান, কিন্তু তোমাকে কখনো ভাবিকে নিয়ে কোথাও ট্যুরে যেতে দেখলাম না। আমার কথার উত্তরে ভাইয়া বলল, দেখো অপু, ওদের হয়তো বা ভবিষ্যতের কোনো পরিকল্পনা নেই, যা ইনকাম করে তাই খরচ করে, কিন্তু আমাকে তো ভবিষ্যৎ নিয়ে ভাবতে হয়। আজ চাকরিটা আছে, কালকে নাও থাকতে পারে, তখন চলবো কিভাবে? ভাইয়ার কথা শুনে আমি বললাম, রিজিকের মালিক রাজ্জাক, আজ চাকরিটা আছে, কালকে না থাকলে যে তোমাকে উপোস থাকতে হবে এমন তো কোনো কথা নেই। আল্লাহ তাআলা একটা না একটা ব্যবস্থা করে দিবেন। বাবু ভাই বলল, ওসব নিয়ে তোর মাথা ঘামাতে হবে না, আমার সংসার আমাকে করতে দে। ভাইয়ার এমন ঠোঁটকাটা কথা শুনে আমি আর ভাবি কেউই কোনো উত্তর দেওয়ার সাহস পেলাম না। যে যার মতো নাস্তা করতে লাগলাম। দুদিন পরে আমি বাড়ি থেকে ফিরে আসলাম। দরজা দিয়ে ঢুকতেই দেখলাম ভাবির মা ভাবিকে নিয়ে ড্রয়িং রুমে দাঁড়িয়ে আছে। বাবু ভাই ভাবির মায়ের হাত চেপে ধরে বলল, প্লিজ আপনি একটু বোঝার চেষ্টা করুন, এভাবে আপনার মেয়েকে নিয়ে যাবেন না। ভাবির মা বলল, আমার হাত ছাড়ো, মেয়ে যেটা সিদ্ধান্ত নিয়েছে আমি তার বাহিরে কিচ্ছু বলতে পারবো না। আমি তখনও দরজার সামনে দাঁড়িয়েছিলাম। হঠাৎ বাবু ভাই আমাকে দেখে বলল, অপু তুই এসেছিস, ভালো হয়েছে। দেখ না তোর ভাবি তার মাকে ডেকে এনেছে, ও নাকি এক্ষুনি বাপের বাড়ি চলে যাবে। আমি অবাক হয়ে প্রশ্ন করলাম, কেন ভাবি বাপের বাড়ি চলে যাবে কেন? সাথে সাথেই ভাবির মা বলল, তুমি বলো তো বাবা, আমি কি খাওয়াতে না পেরে আমার মেয়েকে বিয়ে দিয়েছিলাম? ওদের বিয়ের আজ এত বছর হতে চলল, অথচ একটা নাতি নাতনির মুখ দেখলাম না। এত বছর আমার মেয়ের সাথে বিয়ে হলো, কখনো আমার মেয়েটাকে কোথাও ঘুরতে নিয়ে গেল না। তোমার ভাই শুধু টাকা আর টাকা ছাড়া কিছুই চেনে না। মাউইমার মুখে এমন কথা শুনে আমি কি উত্তর দিব ভেবে পাচ্ছি না। হ্যালো ভিউয়ার্স, আপনারা কি মনে করেন এমন স্বামীর সংসার করা উচিত? ইভার কি মায়ের সাথে চলে যাওয়া উচিত? ইভার জায়গায় আপনারা হলে কি করতেন সেটা কমেন্ট বক্সে লিখে জানান। আর গল্পটি ভালো লাগলে এক্ষুনি শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ। গল্পটির রচনায় উত্তম কুমার, পরিচালনায় মোশাররফ হোসেন মৃদুল, চিত্রগ্রহণ ইফতি।